বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি মালহারের নতুন নতুন ডিজাইন চলে আসছে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে আছে বারোটা ডিজাইন, এটার মধ্যে আছে বারোটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, কত সুন্দর। যারা কটন ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই একটা দুটো ড্রেস আপনারা নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর পরে কোয়ালিটি অনুযায়ী। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত সুন্দর ওড়না, কত বড় সাইজের ওড়না দেখেন। এই যে যারা এখনো করেননি কম করে হলো একটা ড্রেস অর্ডার করে দেখতে পারেন। দেখেন কি সুন্দর, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন শেডের উপরে ডিজিটাল লোন কটন, দেখেন এই হচ্ছে ওড়নার ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার সুইস লোন কটন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, মানে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। তো সবগুলো ডিজাইনই আপনাদের পছন্দ হবে, একটা একটা করে দেখবেন, একটু সময় দিবেন, দেখবেন যে অনেকগুলো ড্রেস পছন্দ হয়ে গেছে। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এগুলো সবই কিন্তু নতুন ডিজাইন, একটা দুইটা আছে আগের আনা, বেশিরভাগই কিন্তু নতুন ডিজাইন এগুলো সব। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন জাম কালারের সঙ্গে অ্যাশের একটা কন্ট্রাস্ট দেখেন, আর পুরো বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এগুলো এগুলো কিন্তু নর্মাল প্রিন্ট না, এগুলো তো digital print, hundred percent colour guarantee, কালারে কোনো সমস্যা হবে না। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, একটা দেখালে বুঝতে পারবেন প্রসেসটা কি। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই যে বর্ডার দেওয়া আছে এটা হচ্ছে হাতা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম লেখা থাকবে, এই যেখানে যেমন লেখা আছে এরকম লেখা থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম ব্র্যান্ডিং থাকবে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না। ডিজাইনগুলো কত সুন্দর। যারা কটন ড্রেস পছন্দ করেন তারা অবশ্যই একটা দুটো ড্রেস আপনারা নিয়ে দেখতে পারেন, খুব সুন্দর। এগুলো এগুলো কামিজের হচ্ছে লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পেয়ে যাবেন এইট্টি প্লাস, মানে ফ্রি সাইজ, মানে এর থেকে বড় আর কোনো কামিজের কাপড় হয় না। যে কোনোভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন ড্রেসগুলো। দেখেন আর প্রত্যেকটা ডিজাইনও কিন্তু আসছে খুব নতুন একদম। দেখেন ঈদ উপলক্ষে আসছে ডিজাইনগুলো। দেখেন এগুলো আপনারা গিফট করতে পারেন, খুব সুন্দর একটা ড্রেস এগুলো হবে। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো। তো ড্রেসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে যে প্যান্টের কাপড়গুলো এগুলো কিন্তু বেশ উন্নত মানের কাপড়। মানে আমরা যতটুকু ভিডিওতে বোঝানো যায় চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য, বাকিটা আপনারা হাতে পেলে বুঝবেন। যারা এইসব ড্রেস নিয়েছেন তারা তো অবশ্যই ড্রেসগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যেগুলো কোন ড্রেস। দেখেন ওড়নাগুলো দেখেন কত বড় সাইজের ওড়না, ফ্রি সাইজ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ফ্রি সাইজ। আর ডিজাইনগুলো দেখেন এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি মালহার ডিজিটাল লোন কটন। দেখেন এখান থেকে গলার ডিজাইন বের হবে, পুরো বডিতে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে সুপার কোয়ালিটি কাপড়, ড্রেসের কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস বলতে পারেন। আমরা যে প্রাইসটা দিয়েছি সেটা হোলসেল প্রাইস, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী। দেখেন ওড়নার সাইজটা দেখেন কত সুন্দর ওড়নার, কত বড় সাইজের ওড়না। দেখেন এই যে কামিজেও লেখা থাকবে এবং ওড়নাতেও লেখা থাকবে। দেখেন এই যে মালহার ডিজিটাল লোন কটন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই উন্নত মানের, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই যে আর একটা কালার, এটা মানে এই ভিডিওতে ভিডিও দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে যারা কটন পছন্দ করেন। মানে অনেকেই কিন্তু আছেন অনেক দামি দামি কাজ করা ড্রেসও পরতে পারেন না কটন ছাড়া, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটি কাপড় হতে পারে। দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে এরকম প্রিন্ট থাকবে। এটা ডিজাইনগুলো এত সুন্দর, একদম বাছা বাছা ডিজাইন এগুলো সব। এগুলো কিন্তু আমাদের বাছাই করা ডিজাইন। প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, মানে এগুলো দেখলেই পছন্দ হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর আর এত সফট। কারণ ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন তা জানি না, কিন্তু কাপড়গুলো হাতে নিলেই মানে এত আরাম লাগে। আর প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো এত সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর। জাস্ট একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখলেই ডিজাইনগুলো কিন্তু একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো ড্রেস দিয়েছে এবার। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে এরকম ডিজাইন থাকবে। কারণ এর থেকে বেশি বোঝাইতে গেলে অনেক সময় লেগে যাবে, আপনারা এত বড় ভিডিও দেখবেন না পরে, এর জন্য একটু সংক্ষেপে দেখাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর ডিজিটাল কটনের মধ্যে ইয়েগুলো কিন্তু, ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর, খুব আরামদায়ক কাপড়। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, মানে যতগুলো দেখাবো সবগুলো পছন্দ হবে আপনাদের। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন। দেখেন কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডে এরকম একদম ওভারঅল এরকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না বড় সাইজ, প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো খুব বেশ সুন্দর, কন্ট্রাস্টে আছে, ম্যাচিংয়ে আছে। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুম ভিজিট করে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিবেন। দেখেন যারা এক পিস দুই পিস নেবেন তাদের কিন্তু একটা কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। যারা একটু বেশি পরিমাণ নেবেন একমাত্র তারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। যারা দশ পিস বিশ পিস যারা নেবেন, হোলসেল যারা নেবেন, একটু বেশি নিলে যেহেতু বড় পার্সেল করতে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, না হলে এক পিস দুই পিস পাঁচ পিস যারা নেবেন কোনো টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে পেমেন্ট করতে পারবেন। দেখেন কি পরিমাণ সুন্দর, কি পরিমাণ সুন্দর। দেখেন এক একটা ডিজাইন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মানে এবার যে ডিজাইনগুলো আসছে একদম বাছাই করা ডিজাইন সব। একটা ভিডিওতে প্রায় কত বিশ থেকে চব্বিশটা ডিজাইন পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আপনাদের পছন্দের মতো ডিজাইন। দেখেন এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, আর নিচেরটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল স্লিভ করতে পারবেন আপনারা, যে পরিমাণ কাপড় দেওয়া আছে। আড়াই গজ আছে পায়জামার কাপড়। মানে আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো মানে এগুলো হাতে পেলে পুরোপুরি বুঝবেন না কথা কাজে মিল আছে কিনা।
এখন মার্কেটে কিন্তু অনেক রকমই কটন কাপড় পাওয়া যায়। দেখেন দেখেন কি মসৃণ, ওড়নাগুলি কি মসৃণ। এটা আর একটা ডিজাইন। দেখা যায় এই সেম ডিজাইনগুলি অনেকে অনেক কম দামে বিক্রি করে, তারপরে আগে বলে ডেলিভারি চার্জ দেন, পরে ডেলিভারি চার্জ নিয়ে পরে দেয় নাম্বার ব্লক করে দেয়। দেখা যায় ওই কম দামে লোভ দেখায়, পরে দেখা যায় ওই ওই টাকাটাই মেরে দেয়। আমরা কিন্তু আপনারা অল্প ড্রেস অর্ডার করলে কিন্তু কোনো ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দিবেন, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। আর যারা একটু বড় পার্সেল নেবেন, দেখা যায় দশ পিস বিশ পিস যারা নেবেন, যেহেতু বড় পার্সেলগুলোতে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, একমাত্র তারাই কিছু টাকা অ্যাডভান্স করবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এগুলো কিন্তু আসলে ঈদ উপলক্ষে ড্রেসগুলো আসছে, এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। মানে আমারই ভিডিও করতেছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমার নিজেরই খুব পছন্দের ডিজাইন এগুলো সব দেখেন। আর প্রিন্টটা দেখেন একদম মানে জল ছাপার মতো ডিজাইন, এটা এত সুন্দর ডিজাইনটা দেখেন, লুকটা এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আসলে ড্রেস তো অনেকগুলো, যদি বেশি সময় হয় আপনারা এই ভিডিওটা দেখবেন না, যে এত বড় ভিডিও, কিন্তু একটু সময় নিয়ে দেখলে দেখেন লুকটা এত সুন্দর। এবার ড্রেসের প্রত্যেকটা ডিজাইনের লুকটা এত সুন্দর যে কটনের মধ্যে এত সুন্দর ড্রেস হয় দেখেন, আপনারা কিন্তু না দেখলে বুঝবেন না। দেখেন প্রত্যেকটা ড্রেসের লুকটা কি পরিমাণ সুন্দর দেখেন। দেখেন এটা হচ্ছে কি কচুরি ফুলের যে কালারটা থাকে ওই কালারটা, এটা দেখেন কি সুন্দর কালার আসছে এবার দেখেন। মানে এগুলো মানে যখন আপনারা এগুলো ব্যবহার করবেন, যখন ইউজ করবেন, মানে অন্য অন্য দামি দামি ড্রেসও এত আরাম পাবেন না, এগুলো যে আরাম। যারা এগুলো ব্যবহার করেছেন তারা তো ধারণা আছেই, যারা এখনো করেননি কম করে হলে একটা ড্রেস অর্ডার করে দেখতে পারেন। দেখেন কি সুন্দর ড্রেস, ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। কিছু কিছু কালার একটু হালকা গাঢ় মনে হতে পারে অনেক সময়, এটা আপনারাও জানেন, যেহেতু ক্যামেরাতে ছবি তুললে বা মোবাইলে ছবি তুললে কিন্তু সব কালার না, কিছু কিছু কালার হয়তো একটু হালকা বা একটু গাঢ় এরকম হতে পারে। দেন এটা হচ্ছে লাক্স পিঙ্ক যেটা বলি আমরা আর কি, কি সুন্দর। এটা ব্যাক সাইডের ডিজাইনটা হবে এরকম। দেখেন এটা দেখাই দিলাম ডিজাইনটা, দেখেন কি সুন্দর ডিজাইন। সব কালার না, দু একটা কালার কিন্তু একটু হালকা গাঢ় হতে পারে, এটা বলেই দিলাম। অনেকে আবার বলবেন যে ভাই এটা তো আরো হালকা ছিল গাঢ় হয়ে গেল, এই জন্য আমরা বলে দিলাম কিছু কিছু কালার একটু হালকা গাঢ় হতে পারে। ছবি তুলতে গেলে ভিডিও তুলতে গেলে একটু হালকা গাঢ়, তো আর কোনো সমস্যা হওয়ার কথা না, সেম টু সেম পেয়ে যাবেন একদম। ডিজাইন বলেন কাপড় বলেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এবং কামিজগুলো কিন্তু ফ্রি সাইজ, কামিজগুলো কিন্তু ফ্রি সাইজ, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট লেন্থ করতে পারবেন। বডি পাবেন eighty plus, eighty plus body পাবেন। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট।
একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন যে কোনো বডিতে। অনেকে বলে কাপড়ে হয় না, আর আমি বলবো এগুলো কাপড় আরও বাদ পড়ে যাবে আপনি ড্রেস করার পরে। স্বাস্থ্য যদি কারো একটু কম থাকে তার কিন্তু বাদ পড়ে যাবে। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেখা আছে, লেখাটা দেখে নেবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে Malhar digital lawn cotton, hundred percent cotton fabrics. প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। দেখেন ব্লু কালারের মধ্যে কি সুন্দর ডিজাইন এটা। দেখেন ওনার ডিজাইনটা দেখেন, এটার মধ্যে কটা, তিনটা না চারটা কালার। কিছু কিছু ড্রেস এত সুন্দর, মানে এগুলো আর কিছু বলার নাই আর কি, কাপড়গুলো এত সুন্দর। দেখেন ওনার ডিজাইনটা দেখেন, এটা বোধহয় তিনটা না চারটা কালার আছে এটার, প্রত্যেকটা কালার খুব সুন্দর। দেখেন আমাদের শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, আপনার ঠিকানা যে চলে এসে একদম হাতে ধরে দেখে নিতে পারবেন। আবার যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন, ড্রেস আপনার হাতে চলে যাবে, আপনি দেখে পেমেন্ট করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে Malhar digital lawn cotton, hundred percent cotton fabrics. দেখেন এটা তিনটা কালার, তিনটা কালার কি পরিমাণ সুন্দর, মানে কটনের মধ্যে এত সুন্দর ড্রেস হয়। দেখেন এটা না দেখলে বুঝবেন না। দেখেন জাস্ট একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন এখানে আপনার পছন্দ হয়ে যাবে। যারা অনেকে আছে কাজ করা ড্রেস মানে পরতে পারেন না, অ্যালার্জি থাকে, বিভিন্ন সমস্যার কারণে পরতে পারেন না, আর এগুলো কিন্তু আপনারা সব সময় পরতে পারবেন কাপড়গুলো এমন। এটা কিন্তু শুধু আমরা যে ঈদে সেল করতেছি তা না, এটা কিন্তু আমরা বারো মাস সেল করি। আমাদের শোরুমে আসলে দেখবেন সব সময় পাবেন এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো কিন্তু আমরা সব সময় সেল করি, কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, এক এক সময় এক এক রকম ডিজাইন আসে, ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যায়। দেখেন কি সুন্দর ডিজাইনটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে কি সুন্দর ডিজাইন, এখান থেকে গলা বের হবে, আর পুরো বডিতে কি সুন্দরভাবে একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়নাটা। মানে বললাম এবারে যে ড্রেসগুলো আসছে এত সুন্দর, দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর, দেখেন শেডের উপরে। এটার মধ্যে আছে চারটা কালার। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল লোন কটন, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এরকম ডিজাইন থাকবে। তারপরে যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিলে কিন্তু ড্রেসগুলো আপনার আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তারপরে দেখে নিতে পারি যে দেখেন এরকম লেখা থাকবে প্রত্যেকটা ড্রেসে মালহার ডিজিটাল লোন কটন। এখানে হচ্ছে ওনার ডিজাইন, এক একটা ডিজাইনে দুইটা তিনটা চারটা পর্যন্ত কালার আছে। এটারই বোধহয় তিনটা না, এটারই চারটা কালার হবে, সবুজ। দেখেন সেম টু সেম, শুধু কালার চেঞ্জ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। হুম, তো কিছু কিছু ডিজাইন আছে এগুলো কিন্তু পুরো ভাইরাল এখানে, মানে যারা যারা পড়ছে প্রচুর চাহিদা এগুলো, এই জন্য কিন্তু আবার রিপিট আসে, মাঝে মাঝে রিপিট আসে ডিজাইনগুলো, অনেকগুলো ডিজাইন রিপিট আসে চাহিদার কারণে।
দেখেন এই যে এরকম এরকম কিন্তু এই যে ব্যান্ডিং করা থাকবে, আপনি কি নিচ্ছেন আপনি দেখে নিতে পারবেন। তো যারাই নেন দেখে শুনে নেবেন। অনেক জায়গায় আছে দাম কম পেলেই অর্ডার করবেন না, দেখা যায় দাম কমে, কম দামে কিন্তু ভালো জিনিস পাবেন না। আপনি যেখান থেকে অর্ডার করেন দেখে শুনে বুঝে অর্ডার করলে কিন্তু ভালো প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন এগুলো ড্রেস যারা নিয়েছেন তারা তো ধারণা আছে, যারা নেননি আমি বলবো একটা ড্রেস অর্ডার করে দেখেন, একটা অর্ডার করে দেখেন, পরবর্তীতে আপনি আরও অর্ডার করবেন। এই যে এটাও কিন্তু একটা খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের। দেখেন মানে এটা পর্যন্ত কয়েক হাজার পিস সেল হয়েছে এটা, তো মাঝখানে ছিল না, আবার আসছে। দেখেন কি পরিমাণ সুন্দর। এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে। এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা ড্রেস, খুব খুবই সুন্দর রানিং একটা প্রোডাক্ট এটা। এটা কিন্তু মাঝে মাঝে থাকে না, মাঝে মাঝে শেষ হয়ে যায়। দেখেন ওড়নার ডিজাইন, কামিজের ডিজাইন কি সুন্দর। এই সেম ডিজাইনটাই কিন্তু অনেকে অনেক কম দামি কাপড়ে তৈরি করছে। এখন আপনারা অনেক সময় দেখেই যে ভাই এটা তো কমে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি যাচাই করে নেবেন, কোয়ালিটিটা যাচাই করলেই বুঝতে পারবেন। আর কখনোই কম দামে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না, এটা কিন্তু আমরা সবাই জানি। দেখেন আমরা প্যান্টের কাপড়টা কি দিয়েছি দেখেন। তারপরে অন্য অন্য জায়গা থেকে মাঝে মাঝে অর্ডার করে দেখবেন যে ভিডিওতে যে লোকটা বললো কথা ঠিক আছে কিনা। দুইটা কাপড় একসাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখেন এটার মধ্যেও কিন্তু চারটা কালার, মানে যেগুলো একটু বেশি রানিং এগুলোর মধ্যে কিন্তু তিনটা চারটা করে কালার হয়। দেখেন আর প্রত্যেকটা কালার কিন্তু কোনটা বাদ দেওয়ার মতো না। দেখেন আপনি কোনটা বাদ দিবেন, মানে আপনি কোন কালারটা বাদ দিবেন। দেখেন কালারগুলো এত সুন্দর। একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন, এক একটা ভিডিওতে চব্বিশটা পঁচিশটা করে ডিজাইন হবে। দেখেন কি সুন্দর। তো এগুলোই হচ্ছে হচ্ছে মালহারের আপডেট কালেকশন। এগুলো সব মালহার, সুইস লোন, যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। এখন কিন্তু ঈদের সিজন, এখন অনেক সময় আছে দেখা যায় স্টক শেষ হয়ে যায়। তারপরে বেশি সময় না নিয়ে যদি পছন্দ হয় ড্রেস সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার ঠিকানা মতো পাঠিয়ে দিব, আপনারা ড্রেস চেক করে পেমেন্ট করতে পারবেন। যারা এক থেকে পাঁচ পিসের মধ্যে যারা নেবেন তাদের কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না। যারা পাঁচ পিসের উপরে মানে দশ বিশ পিস যারা নেবেন তারা শুধু কিছু টাকা অ্যাডভান্স করবেন। তো এগুলো ছিল মালহারের আপডেট ডিজাইন।